Kurigram সদর উপজেলার মুগলবাসা ইউনিয়নের Chorsitaijhar গ্রামের বাসিন্দা মরিয়ম বেগম ও ছাবেরা বেগম প্রকৃতির নির্মমতার কাছে বারবার পরাজিত হয়ে আজ চরম মানবেতর জীবনযাপন করছেন। ধরলা নদীর ভাঙনের শিকার হয়ে তারা বারবার মাথা গোঁজার ঠাঁই নদীগর্ভে বিলীন হয়ে গেছে। শেষ পর্যন্ত বাঁধের রাস্তার পাশে কয়েকটি পুরনো টিন দিয়ে অস্থায়ী ঘর নির্মাণ করেছিলেন তারা, কিন্তু দুর্ভাগ্য, গত 2 দিনের প্রচণ্ড কালবৈশাখী ঝড়ে শেষ আশ্রয়টুকু উড়ে গেছে। বর্তমানে পরিবার দুটি ঝড় বৃষ্টির মধ্যে খোলা আকাশের নিচে বসবাস করছে। শিশু ও বৃদ্ধ সদস্য সহ গোটা পরিবার চরম মানবিক অবস্থায় দিন কাটাচ্ছে। খাদ্য, পানীয়, চিকিৎসা এবং নিরাপদ আশ্রয়ের অভাবে তাদের জীবন চরম ঝুঁকির মধ্যে পড়েছে।
কিচ্ছু নাই। এখন মানুষের বাড়িতে থাকতেছি, টাকা নাই, পয়সা নাই, ভাত একসঙ্গে খামো তাও উপায় নাই। হ্যাঁ, উড়ি খায়া আছি। এখন ঘরে একটু ব্যবস্থা করি যান, ঘর যে আছে সব চুরমার হয়ে গেছে। নিজের জায়গা ছিল, এখন সরকার খাস করছে, সব গেছে ধরলাত গেছে, ভাঙি চুরি সব গেছে ধরলাত।
বাতাসটা বেশি হয়ে গেছে, তখন ঘর একটা উড়ি নিয়ে যে অতি ফেলে দিচ্ছে, একটা যে এড়ে ফেলে দিচ্ছে, একটা যে কাজ করি থুসে, বেড়া দোড়া টিন টুন কিচ্ছু পাইনি, অর্ধেক ঘরের টিনও গেছে। খুব কষ্টের উপরে আমি আছি। মেম্বার চেয়ারম্যান তো কেউ আসি নাই এলাও দেখতে। এবং বাড়ি ভাঙি এসি মানুষের বাড়ি থাকি, অরে থেকে আরেকজনকার বাড়ি গেছি, অরে থেকে আরেকজনকার বাড়ি গেছি, অরে থেকে যে এড়ে এসি আসি নদীর উপরে। আমরা কিন্তু এটা কথাই হয়, কিন্তু এখানে জায়গাও ফির আমার নয়, এখানে জায়গা হচ্ছে আমার এক গ্রামবাসী চাহা শ্বশুরের, তাহাই এই যে হাত পা ধরি নিয়ে যে আসি। খাওয়ার পানিও মনে করো কোনো মতে সাথে খাবার নেই, খুব কষ্টই আছে। এই দিয়ে অনুরোধ নাগে যদি না কিছু সাহায্য করেন ঘর টর না ছাওয়া পাক নিয়ে যান আশ্রয় নিয়ে।
স্থানীয় জনসাধারণ এই মানবেতর অবস্থার খবর তুলে ধরে দ্রুত সহায়তার জন্য স্থানীয় প্রশাসন, জেলা প্রশাসন এবং বেসরকারি সংস্থাগুলোর নিকট আবেদন জানিয়েছেন। Bangla Affairs news desk.